সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, বিডি স্টক চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। বরাবরের মতো আজকেও ঢাকা স্টক এক্সচেঞ্জের তিনটি স্টক নিয়ে কথা বলবো। তার মধ্যে একটি হচ্ছে ওএএল, যা একজন বিনিয়োগকারী ভাইয়ের অনুরোধ ছিল। উনি মেসেজ করেছিলেন যে ওএল কি আগামী কি গেম হবে কিনা। তো আমি চেষ্টা করেছি আমার পয়েন্ট অফ ভিউ থেকে টেকনিক্যাল অ্যানালাইসিসের মাধ্যমে ওএল এর একটা অ্যানালাইসিস শো করার জন্য। তো ওএল এর আজকে ক্লোজ করেছে চোদ্দো টাকা বিশ পয়সা। তো সেক্ষেত্রে তার পরবর্তী রেজিস্ট্যান্সটা আসবে হচ্ছে চোদ্দো টাকা চল্লিশ পয়সা। চোদ্দো টাকা চল্লিশ পয়সা রেজিস্ট্যান্স যদি আগামীকালকে ব্রেক করতে পারে বা কালকে যদি ব্রেক করে, তাহলে চোদ্দো টাকা ষাট পয়সা, তারপরে চোদ্দো টাকা আশি পয়সা, তারপরে পনেরো টাকা, পনেরো টাকা পঞ্চাশ, ষোলো টাকা বিশ, সতেরো টাকা আশি। এখন গেম যদি হতে হয় তাহলে টেকনিক্যাল অ্যানালাইসিস বলতেছে যে এখানে সতেরো টাকা আশি পয়সা আসার পর কয়েকবারই দেখা যাচ্ছে এখান থেকে শেয়ারটা কিন্তু এখানে বেশ একটা স্ট্রাগলিং করছে এই জায়গায়। যেমন এখানে জানুয়ারি এক দুই হাজার চব্বিশ সালে যখন এই লেভেলে আসে তখন আপ করার চেষ্টা করছিল, এই জায়গায় এসে কিন্তু পারে না। এখানে একটা পিক, একটা হাই ক্রিয়েট করে আবার ডাউন ফর্মে চলে গেছে। এখানে এক দুই তিন জাস্ট আমি ড্র করে রেখেছি, এখানে আগে থেকে ট্রেন্ড লাইন একটা টেনে রেখেছি। এই যে হাইগুলো দিয়ে দিয়ে কিন্তু এখানে অ্যাকুমুলেশন হয়ে গেছে। বেশ কিছু সময় এখানে অ্যাকুমুলেশন ছিল, বা দুই তিন তারিখ থেকে সাত বাইশে জানুয়ারি পর্যন্ত এই পুরো বলা যায় পুরো জানুয়ারি মাসটা এখানে স্ট্রাগলিং করেছে একটা ভালো ভলিউমের আসে। যখন ভলিউমটা পেয়ে গিয়েছে এখান থেকে তখন কিন্তু মুভ করে এখানে আসছে। তো এই সতেরো টাকা আশি পয়সা যখনই সে আসতে পারছে তখনই কিন্তু একটা মুভমেন্ট দিয়ে কিন্তু এই রেজিস্ট্যান্স ব্রেকআউট করে উপরে চলে গেছে এবং এখানে তার সর্বোচ্চ ভ্যালুটা ছিল তেইশ টাকা পঞ্চাশ পয়সা। সেই কারণে যদি ওয়েল সতেরো টাকা আশি পয়সা ব্রেকআউটটা ভাঙতে পারে, ব্রেক করতে পারে এই রেজিস্ট্যান্সটাকে, তখন কিন্তু আপ ট্রেন্ডে যাওয়ার একটা যথেষ্ট সম্ভাবনা আছে। তো এখানে আমরা একটা আপ ট্রেন্ড লাইন দেখতে পাচ্ছি যে এখানে এসে কিন্তু এখানে এসে কিন্তু একটা আপ ট্রেন্ড নিয়ে নিয়েছে। তো সেক্ষেত্রে আপাতত আমাদের অ্যানালাইসিস দেখা যাচ্ছে যে এই সতেরো টাকা আশি পয়সায়, এই সতেরো টাকা আশি পয়সায় একটা ভালো রেজিস্ট্যান্স আছে। এই সতেরো টাকা আশি পয়সা যদি ব্রেক করতে পারে আশা করা যায় ভালো একটা ট্রেন্ডে যেতে পারবে ওয়েল। আর তার রেসিস্ট্যান্সটা আরএসআই হচ্ছে বর্তমানে sixty seven point six seven, আর পূর্বে এইটি টু পর্যন্ত আসছিল। আর মানি ফ্লো আছে seventy six point two six point, যেখানে অতীতে নাইনটি ফাইভ পর্যন্ত মানি ফ্লো এটার ইতিহাস আছে এখানে। তার ফলে যে এখন মানি ফ্লোটাও ভালো আছে, আরএসআইটাও ভালো ফর্মে আছে, সেক্ষেত্রে বলা যায় যে হয়তো সতেরো টাকা আশি পয়সা যে বেরিয়াটা, এটা হয়তো অচিরেই ক্রস করে শেয়ারটা মুভমেন্টে যাবে এবং এটা হয়তো বড় একটা রেসের জন্য অপেক্ষা করতে পারে। আর যদি এখানে কালকের যে প্রথম যে সেকেন্ড যে রেজিস্ট্যান্সটা আছে চোদ্দো টাকা আশি পয়সা লেভেলে, এই লেভেলে যদি গিয়ে আবার যদি সে ওভারকাম না করতে পারে তাহলে কিন্তু হয়তো একটু ডাউন ফর্মে আসতে পারে, হয়তো রিটেস্ট করতে পারে, একটু সাইডওয়েজ থাকতে পারে, হয়তো আবার আবার মুভমেন্টে যেতে পারে। এটা তো একদিন কালকে তো সম্ভব না, এটা হচ্ছে বেশ কয়েক দিনের জার্নি। তো সেক্ষেত্রে এটা হচ্ছে তার এই একটা বড় ধরনের একটা আমি দেখলাম যে রেজিস্ট্যান্সটা রয়ে গেছে, এই রেজিস্ট্যান্সটা ব্রেক করতে পারলে কিন্তু সে একটা আপট্রেন্ডে চলে যাওয়ার সম্ভাবনা বেশি। তো ওএলএল নিয়ে এই হচ্ছে আলোচনা। তো আমরা সত্তর টাকা আশি পয়সা পর্যন্ত ওয়েট করবো, দেখি এটা ব্রেকআউট হয় কিনা। যদি এখান থেকে ব্রেকআউট হয়ে যায় তাহলে কিন্তু বড় ধরনের একটা রেস হওয়ার সম্ভাবনা আছে। তো নেক্সট পরবর্তীতে প্রোডাক্ট যেটা ইঞ্জিনিয়ারিং সেক্টরের, এটাও ইঞ্জিনিয়ারিং সেক্টর ওয়েল, এটা আরেক ইঞ্জিনিয়ারিং সেক্টরের প্রোডাক্ট হচ্ছে, শেয়ারটা হচ্ছে আফতাব অটো। আফতাব অটো একটা ইঞ্জিনিয়ারিং সেক্টরের এ গ্রেড এ ক্লাসের একটা স্টক। তো এটার আমরা একটু ফান্ডামেন্টাল অ্যানালাইসিস একটু দেখি। আফতাব অটোর আফতাব অটোর ন্যাভ আছে forty nine point six, almost fifty, এবং তার কারেন্ট প্রাইস হচ্ছে forty three point two zero. এটা কিন্তু ঠিক আছে, কিন্তু স্টেবল যে স্টকগুলো থাকে তার মধ্যে কিন্তু N A V is to current price যদি দেখাচ্ছে one one point five two এর মধ্যে থাকে তাহলে কিন্তু এটা স্টেবল। পাশাপাশি শেয়ারও কিন্তু কম, এখানে ten point five five crore share. আর আমরা যদি তার ডিভিডেন্ড ইল্ড এবং তার ডিভিডেন্ড হিস্ট্রি দেখি, টেন পার্সেন্ট ক্যাশ এবং ডিভিডেন্ড ইল্ড হচ্ছে টু পয়েন্ট থ্রি ওয়ান। তার ইপিএসটা দেখি, তার ইপিএসটা হচ্ছে এই March two thousand twenty four quarter থ্রিতে এটা মাইনাস আসছে পয়েন্ট ফোর সিক্স। এছাড়া ডিসেম্বর টু থাউজেন্ড টোয়েন্টিতে কোয়ার্টারতে পয়েন্ট টু এইট ছিল, আর হচ্ছে জুন দু হাজার বাইশে ছিল পয়েন্ট সিক্স। এই হচ্ছে তার ইপিএস হিস্ট্রি। আর পাশাপাশি তার ডিভিডেন্ড ইল্ডটা যদি দেখি আমরা, টেন পার্সেন্ট ক্যাশ দু হাজার পনেরো ষোলো সতেরো সাল পর্যন্ত ফিফটিন পার্সেন্ট ক্যাশ দিয়ে আসছে, আঠারো সালে টুয়েলভ পার্সেন্ট ক্যাশ, তারপরে নাইনটিন টেন পার্সেন্ট ক্যাশ, টোয়েন্টিতে টেন পার্সেন্ট ক্যাশ, টোয়েন্টি ওয়ানে ফিফটি ফিফটি ক্যাশ এবং স্টক মিলিয়ে দিয়েছে, টোয়েন্টি টুতে ক্যাশ স্টক। আর এবার টু থাউজেন্ড টোয়েন্টিতে দিয়ে হচ্ছে ten percent cash. Cash dividend কিন্তু ভালো, কারণ স্টক ডিভিডেন্ড দিলে কিন্তু শেয়ারের সংখ্যা বেড়ে যায়, তো সেখান থেকে শেয়ারটা কিন্তু একটু লোড হওয়ার কারণে গেইনটা কম আসে, সময় সাপেক্ষ ব্যাপার হয়ে দাঁড়ায়। তো আর পাশাপাশি এটা ফান্ডামেন্টালি আমরা দেখি ইঞ্জিনিয়ারিং সেক্টর এক ক্যাটাগরির পেড আপ ক্যাপিটাল একশো ছয় ক্রোর আর market capital four hundred fifty five, authorised capital three hundred crore আর লং টার্ম ক্রেডিট আছে six hundred ninety two crore and short term credit আছে সিক্স হান্ড্রেড এইটি এইট ক্রোর। তো এটা হচ্ছে আফতাব অটোর ফান্ডামেন্টাল অ্যানালাইসিস। আমরা এখন চলে যাব সরাসরি চার্টে। তো চার্টে আমরা দেখতে পাচ্ছি যে আজকে ক্লোজ করেছে আফতাব অটো তেতাল্লিশ টাকা বিশ পয়সায়। তো আগামীকালকে তার প্রথম যে রেজিস্ট্যান্সটা ফেস করতে হবে সেটা হচ্ছে forty four point five zero. এই চুয়াল্লিশ টাকা পঞ্চাশ পয়সা যদি ব্রেক করতে পারে তাহলে নেক্সট তার রেজিস্ট্যান্স আসবে ফোরটি সিক্স টাকায়, তারপরটা ফোরটি সেভেন এবং ফোর্থ ফোর্থ রেজিস্ট্যান্স যেটা সর্বশেষ যেটা দেখা যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি এটা একটা টাফ রেজিস্ট্যান্স হবে ফিফটি পয়েন্ট সিক্স, পঞ্চাশ ষাট পয়সা। এই পঞ্চাশ টাকা ষাট পয়সা যদি সে ক্রস করতে পারে তাহলে কিন্তু আপ ট্রেন্ডে যাওয়ার একটা যথেষ্ট সম্ভাবনা রয়েছে। আর এই যে এনে কনসলিডেটেড শেয়ার অনেকক্ষণ ধরে ছিল, এখানে দেখেন সাইডের ফর্মে ছিল, এটা রেঞ্জটা হচ্ছে ডেট রেঞ্জ যদি ধরি চব্বিশে মার্চ থেকে শুরু করে আপনার এখানে ছিল বাইশে এপ্রিল পর্যন্ত। এই জায়গায় কিন্তু অনেকবার চেষ্টা করছে এটাকে, বেশ করে এই রেজিস্ট্যান্সটাকে, আর আমাদের থার্ড যে রেজিস্ট্যান্স সাতচল্লিশ টাকা, সাতচল্লিশ টাকা রেজিস্ট্যান্সটাকে ভাঙার জন্য অনেকবার ট্রাই করেছে। এখানে একবার ট্রাই করেছে, দুইবার, তিনবার, চারবার, পাঁচ, ছয়, মানে অনেকবার ট্রাই করা হয়েছে, কিন্তু একবার একটু আপ করার চেষ্টা করেছিল, কিন্তু পরের দিন থেকে আবার সে ডাউন ফর্মে একদম নিচে চলে আসছে। অর্থাৎ ফোর্টি সেভেন যে রেজিস্ট্যান্স এটা কিন্তু একটা টাফ রেজিস্ট্যান্স। যদি আগামীকালকে এটা ব্রেক করতে পারে তাহলে কিন্তু ফিফটি পয়েন্ট সিক্স জিরো অর্থাৎ পঞ্চাশ টাকার চলে যেতে পারবে। আর পঞ্চাশ টাকা চলে গেলে কিন্তু সে একটা আপ ট্রেন্ডের দারুণ একটা সুযোগ আছে আপওয়ার্ড ফর্মে যাওয়ার, যেখানে সিক্সটি ফাইভ পরে পর্যন্ত এখানে সুযোগ আছে যাওয়ার। তো আফতাব অটোর তার R S S seventy six point seven one আজকে গতকাল আজকে যে ক্লোজ করলো আর পাশাপাশি এইটটি সেভেন পর্যন্ত তার হিস্ট্রি আছে। আর মানি ফ্লো আছে eighty four point eight seven point, যেখানে নাইনটি এইট পর্যন্ত যাওয়ার হিস্ট্রি আছে। তো পয়েন্ট অফ ভিউ থেকে বলা যায় আফতাব অটোর ভলিউমটা খুব ভালো আসছে গতকালকের তুলনায়, অনেক ভালো ভলিউম, হাই ভলিউমে আগাচ্ছে। তো এই পেজে এগুলো পঞ্চাশ টাকা ষাট পয়সা ক্রস করতে পারলে কিন্তু একটা ভালো রেসে যাবে এবং আশা করি ভালো একটা প্রফিট এখান থেকে হয়তো আপনারা এনগালফ করতে পারবেন, রিসিভ করতে পারবেন। তো আফতাব অটো নিয়ে এতটুকুই বলার আছে। তো কালকের বাজারটা এবং পরশু দিনের বাজারটার উপর নির্ভর করবে যে আসলে সে আপডেট দিতে পারবে কিনা। জাস্ট পঞ্চাশ টাকা ষাট পয়সা ক্রস করতে পারলেই সে নতুন একটা হাইটে চলে যাবে। তো that's all from Aftab Auto. Next যে প্রোডাক্ট স্টক সেটা নিয়ে আমি কথা বলতে যাচ্ছি, এশিয়ান ইন্স্যুরেন্স লিমিটেড। ইন্স্যুরেন্স এ ক্যাটাগরির একটা স্টক। তো এখানে আমরা তার ফান্ডামেন্টাল অ্যানালাইসিসটা করি। তো এটা ডিভিডেন্ড দিচ্ছে eleven percent cash, dividend yield হচ্ছে three point zero one, three percent ভালো ডিভিডেন্ড দিচ্ছে। এবং দুই হাজার পনেরো থেকে ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, উনিশ পর্যন্ত টেন পার্সেন্ট, দুই হাজার বিশ সালে বারো পার্সেন্ট, দুই হাজার একুশ সালে পনেরো পার্সেন্ট, দুই হাজার বাইশ সালে এগারো পার্সেন্ট, দুই হাজার তেইশ সালে এগারো পার্সেন্ট। এবং সব প্রতি সময় কিন্তু ক্যাশ ডিভিডেন্ড দিয়ে থাকে, যার ফলে এটা কিন্তু স্টেবল একটা ইন্স্যুরেন্স সেক্টরের ভালো একটা প্রোডাক্ট। আর যেটা আমরা সবসময় বলে থাকি যে NAV is to current price, সেখানেও কিন্তু তার অনুপাতটা কিন্তু one and some plus, but ভালো রেঞ্জের মধ্যে মুভ করতেছে। আর পাশাপাশি তার ইপিএসটাও ভালো। ইপিএস এর কথা বলছিলাম যে E P S NAV is to E P S যদি এখানে ওয়ান ও টুর মধ্যে থাকে তাহলে সেটার ভালো একটা স্টেবল শেয়ার। তো ইপিএসটা আমরা একটু দেখি কি অবস্থা। তো March two thousand twenty four quarter ওয়ানে ইপিএস আসছিল পয়েন্ট থ্রি সেভেন পজিটিভ, যদিও December two thousand twenty three quarter ফোরে ইপিএস ছিল মাইনাস ইপিএস ছিল minus point five two, but quarter ওয়ানে কিন্তু টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে এটা প্লাস চলে আসছে point three seven, good share. আর ডিভিডেন্ড yield তো আমরা দেখলামই three percent, eleven percent cash show করতেছে। আর তার ফান্ডামেন্টালের দিকে তাকালে এখানে paid up forty seven crore আর market capital hundred seventy crore টাকা, অথরাইজ ক্যাপিটাল হান্ড্রেড ক্রোর। আর লং টার্ম এবং শর্ট টার্ম কোনো ক্রেডিটই এর নেই। তো এই হচ্ছে আফতাব অটোর ফান্ডামেন্টাল অ্যানালাইসিস, গুড শেয়ার। আর এখন আবার চলে যায় চার্টে, সরি এশিয়ান ইন্স্যুরেন্সের চার্টে চলে আসছে। এশিয়ান ইন্স্যুরেন্সের চার্টে আমরা প্রথমে লক্ষ্য করব তো ফার্স্ট রেজিস্ট্যান্সটা শো করবে বা ফেস করতে হবে সাঁইত্রিশ টাকা আশি পয়সায়। Next thirty eight point nine জিরোতে তার একটা রেজিস্ট্যান্স, ভালো রেজিস্ট্যান্স। তারপরে তো হচ্ছে ফোরটি পয়েন্ট ফাইভ জিরো, আর সর্বশেষ যে রেজিস্ট্যান্সটা ফোরটি টু, তো ফোরটি টু পর্যন্ত যাওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে। এবং ফোরটি টুটা খুব একটা টাফ রেজিস্ট্যান্স, কারণ এখানে দেখা যাচ্ছে যে এই জায়গাতে অনেক জায়গায় এসে কিন্তু শেয়ারটা কিন্তু ডাউন ফর্মে চলে যায়, চেষ্টা করলে অনেক সময় পড়ে যাচ্ছে, এখানেও চেষ্টা করে পড়ে যাচ্ছে, এখানেও পড়ে গেছে, এখানেও পড়ে গেছে, এখানে কয়েকবার ট্রাই করা হয়েছে, একবার দুইবার তিনবার ট্রাই করা হয়েছে, চারবার পাঁচবার, কয়েকবার ট্রাই করার পরে দেখা যাচ্ছে যে ফোরটি টু ভ্যালুতে এসে কিন্তু শেয়ারটা আসলে উপরের দিকে মুভমেন্ট করতে পারছে, অর্থাৎ সাফিসিয়েন্ট ভলিউম সে পাচ্ছে না। তো সাফিসিয়েন্ট ভলিউম না হলে কিন্তু এই বেরিয়ারটা ক্রস করতে পারবে না। তো এখন তার আরএসআইটা sixty five point nine eight run করতেছে, আর তার মানি ফ্লো আছে eighty nine point six four পয়েন্টে, দুটাই যথেষ্ট প্রগ্রেসিভ অবস্থায় আছে। আর তার রেজিস্ট্যান্সটা তো বললামই, এই রেজিস্ট্যান্সগুলো যদি সে ওভারকাম করতে পারে তাহলে ফোর্টি টু পর্যন্ত যাওয়ার সম্ভাবনা আছে। তো টেবিল চার্টে দেখা যাচ্ছে আঠারো কি একুশ জুলাই এর মাঝে হয়তো এই জায়গাটাতে ফোর্টি টু পয়েন্ট হয়তো আসতে পারে, যদি ক্রস করতে পারে সেম পেজ রেখে তাহলে কিন্তু একটা ভালো বুলিং বুল রান হওয়ার একটা চান্স থাকবে। আর যদি এর থেকে যদি ডেভিয়েশন হয় তাহলে হালকা একটু কারেকশনে যাবে, কারেকশনে যাওয়ার পরে আবার যেখান থেকেই হোক এখান থেকে একটা কারেকশন আসবে, খুব বড় ধরনের কারেকশন হবে না, কারণ এখানে কিন্তু এখন সে যখন এশিয়ান ইন্স্যুরেন্সটা যখন ইনক্রিজিং ফর্ম আর ট্রেন্ডে যাচ্ছে, আপ ট্রেন্ডে, কোথাও কিন্তু গ্যাপ রাখেনি। তো যে জন্য বলা হচ্ছে যে খুব বেশি আর ডাউন ফর্মে হওয়ার সুযোগটা কম থাকবে। তো দেখা যাক কোথায় গিয়ে ক্লোজ করে তারপর। তো আশা করছি যে ফোরটি টু পর্যন্ত যাওয়ার সম্ভাবনা আছে এশিয়ান ইন্স্যুরেন্সে এটার বর্তমান পেজ দেখে। তো ভলিউমটাও ভালো গতকালকের তুলনায়, আজকের ভলিউমটা অনেক ভালো, পজিটিভ, হায়ার হাই ক্রিয়েট করতেছে, এই যে উপরে পিক আসতেছে, এখানে ভালো পিক আসতেছে এবং রেঞ্জ দিয়ে যাচ্ছে। এই রেঞ্জের মধ্যে গিয়ে দেখা যাচ্ছে এখানে ক্লোজ হয়ে এই ফোর্টি টুর মধ্যে ক্লোজ করতে পারে, দেন হয়তো এখান থেকে রিট্রেস হয়ে কারেকশনে যেতে পারে। তো এটা টেকনিক্যালিতে বোঝা যাচ্ছে। তো আজকে আপাতত তিনটা স্টক নিয়ে আলোচনা করলাম। তো আলোচনার সাথে আমি একটা কথা বলতে চাই, আমার এই আলোচনায় কেউ বাই বা সেল করার কারণ বা এ উদ্দেশ্য নয়, এটা শুধুই লার্নিং একটা চ্যানেল। এখানে আমরা স্টকের ইনফরমেশন অ্যান্ড অ্যানালাইসিস দুটো করে থাকি, আর পাশাপাশি নলেজ গ্যাদার করার চেষ্টা করি। তো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে আমার বিডি স্টক চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতিদিনই বিডি বাংলাদেশ ঢাকা স্টক এক্সচেঞ্জের কোনো না কোনো টপিক নিয়ে ভিডিও আপলোড করে থাকি। তো আপনাদের উৎসাহ এবং প্রেরণাই আমার পরবর্তীতে ভালো ভালো ভিডিও আপলোড করতে সহযোগিতা করবে। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।